Hello friends, welcome to our YouTube channel Final Study. আমাদের final Study ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। তো তোমরা জানো আমাদের চ্যানেলে কিন্তু anm gnm এর উদ্দেশ্যে জীববিদ্যা মানে বায়োলজি বা লাইফ সায়েন্সের ক্লাস কিন্তু চলছে। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি, এই ক্লাসগুলো যে শুধু anm gnm এ আসবে, তুমি যদি ডাব্লিউবি কেপি কিংবা এসএসসি কিংবা পিএসসি কোনো এক্সাম দাও সেখানে আসবে না, তাহলে সেটা কিন্তু তোমার ভুল ধারণা, ঠিক আছে? সেখানেও এটা জিকে রূপে কিন্তু আসতে পারে, সেজন্য ক্লাসটা প্রত্যেকের দেখা উচিত। এবং আমাদের টার্গেটটা থাকছে anm gnm, anm gnm এর রিলেটেড বা anm gnm যেসব কোশ্চেনগুলো আসে সেগুলোকে আমরা বেশি করে কভার করার চেষ্টা করছি। তবে হ্যাঁ, যদি কেউ অন্য এক্সাম দেখো, এই ভিডিও ক্লিক করে থাকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, তোমার একটু হলেও কিন্তু কাজে আসবে, ঠিক আছে? এবং যারা anm gnm বা নার্সিং দেবে তাদের কথা কিন্তু বলে রাখি, তারা কিন্তু এই যে আমাদের ভিডিও সিরিজটা চলছে সেটা কিন্তু একেবারেই কিন্তু মিস করবে না, কারণ এখান থেকে কমন আসার কিন্তু প্রবাবিলিটি অনেক বেশি। আমরা কিন্তু এখানে পাঁচশোটি গুরুত্বপূর্ণ কোশ্চেন কমপ্লিট করব, প্রিভিয়াস ইয়ার করব, তারপর আস্তে আস্তে কিন্তু আরও কোশ্চেন কমপ্লিট করব, তোমাদের লাইফ সায়েন্স হওয়ার পরে ফিজিক্যাল সায়েন্স আনবো, সব কিছু তোমাদের কিন্তু আমাদের চ্যানেলে করানো হবে, ঠিক আছে? তো সেজন্য কিন্তু আমাদের চ্যানেলে নজর রাখবে। তো তোমরা জানো আগের দিন <clears throat> যারা ভিডিওটা দেখেছো, আমাদের তিরিশ দাগ পর্যন্ত কিন্তু সম্পূর্ণ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আজকে আমরা একত্রিশ দাগ থেকে শুরু করবো, ঠিক আছে? যারা আগের ভিডিওটা দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে নেবে। দেখো একত্রিশ দাগ কী বলেছে, সবচেয়ে দীর্ঘ করোটীয় স্নায়ু কোনটি? মানবদেহের সবচেয়ে দীর্ঘ করোটীয় স্নায়ু কোনটি? তাহলে সঠিক উত্তর কী হবে? ভেগাস। আচ্ছা, তোমাদের জন্য আমি অপশান দিয়ে দিয়ে করে করাই, যেরকম আগের দিন করেছিলাম যে চারটে অপশান দেবো, উত্তরটা ঢেকে রাখবো, তারপর তোমাদের উত্তরটা জানিয়ে দেবো, সেভাবে করলে বেশি ভালো হয়, ঠিক আছে? তো প্রথম কোশ্চেনটা হয়ে গেল। দীর্ঘ করোটীয় স্নায়ু অপশান ছিল ভেগাস, অপটিক, ফেসিয়াল, অডিটরি নাকি এই কটা অপশান ছিল। তো সঠিক উত্তর কী হবে? অপশান এ ভেগাস কিন্তু হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে? এরপর থেকে বত্রিশ দাগের কোশ্চেনগুলো আমি জাস্ট কোশ্চেন বলবো এবং অপশান দেবো, তোমরা কিন্তু উত্তরটা কমেন্টে জানাবে, ঠিক আছে? তারপর দেখবো যে কার কার উত্তর কিন্তু সঠিক হচ্ছে। অবশ্যই আমি উত্তর কিন্তু তোমাদের ভিডিওতে জানিয়ে দেবো, কিন্তু তোমরা চেষ্টা করবে কমেন্টে উত্তরটা আগে থেকে জানানোর। তো বত্রিশ দাগ কী বলেছে, ভ্রূণ মুকুল আবরণীতে কোন হরমোন পাওয়া যায়? ভ্রূণ মুকুল আবরণীতে কোন হরমোন পাওয়া যায়? অপশান দিচ্ছে G A, I A A, kinin নাকি ভার্নালিন। কোন হরমোন ভ্রূণ মুকুল আবরণীতে পাওয়া যায়? তোমাদের যেটা সঠিক উত্তর মনে হবে তোমরা কমেন্টে জানাবে। কীভাবে জানাবে? ধরো বত্রিশের এ তোমার সঠিক মনে হচ্ছে, তাহলে বত্রিশ পয়েন্ট এ দেবে, দিয়ে জাস্ট কমেন্টটা করে দেবে, তাহলে যে কজনের উত্তর ঠিক হবে প্রত্যেককে কিন্তু আমি গিয়ে পার্সোনালি কিন্তু লাইক করে আসবো, ঠিক আছে? এবং তোমাদের কোনো ডাউট থাকলে কমেন্টে বলবে, সলভ করে দেবো। তো সঠিক উত্তর কী হবে আমি সাথে সাথে জানিয়ে দিচ্ছি। সঠিক উত্তর কিন্তু হবে option B, I A A. I A A is the right answer. ভ্রূণ মুকুল আবরণীতে কিন্তু I A A hormone কিন্তু থাকে। নেক্সট কোশ্চেন তেত্রিশ দাগ, কোন খনিজ পদার্থের অভাবে রক্তাল্পতা দেখা যায়? রক্তাল্পতা মানে কি? রক্তাল্পতা মানে দেহের রক্তের অল্পতা, মানে রক্ত দেহে কমে যাওয়া, ঠিক আছে। দেখবে এই রক্ত অল্পতা দেখা গেলে যে চোখের নিচে দেখবে ডাক্তাররা অনেক সময় জ্বর হলে কিন্তু চোখ এরকম কিন্তু নিচু করে দেখে, জিভ দেখে, তো সেগুলো কিন্তু একদম ফ্যাকাশে হয়ে যায়, মানে ওখান থেকে বোঝা যায় যে না দেহে কিন্তু রক্তের অভাব হচ্ছে, গা হাত পা কিন্তু একদম ফ্যাকাশে হয়ে যায়। তো এই যে রক্ত অল্পতা কোন খনিজ পদার্থের অভাবে হয়, ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। আর এই কোশ্চেনগুলো কিন্তু যে শুধু আমরা মন গড়া কোশ্চেন তা কিন্তু না, বিভিন্ন সময় কিন্তু anm gnm এর বিভিন্ন শিফটে কিন্তু এই কোশ্চেনগুলো এসেছে, ঠিক আছে, বা আসে, এই ধরনের কোশ্চেন আসে। দেখা যাচ্ছে এটা না আসলেও এর পাশাপাশি কোনো কোশ্চেন আসে, সেজন্য কিন্তু আমরা এগুলোকে কভার করাচ্ছি। তো অপশন দেখে নিই, ম্যাগনেসিয়াম, লৌহ, ক্যালসিয়াম, ফসফরাস। আশা করি এতক্ষণ তোমাদের কমেন্টে উত্তর জানানো হয়ে গেছে। সঠিক উত্তর কী হবে? লৌহ বা লোহা বা আয়রনের অভাবে কিন্তু রক্তাল্পতা রোগটা কিন্তু দেখা যায়, ঠিক আছে। পরবর্তী চৌত্রিশ দাগের কোশ্চেন, ব্যাকটেরিয়ার কোন অঙ্গাণু শ্বসনে অংশগ্রহণ করে? আজকে আমরা একটু বেশি কোশ্চেন আলোচনা করবো, ঠিক আছে। ব্যাকটেরিয়ার কোন অঙ্গাণু শ্বসনে অংশগ্রহণ করে? মাইটোকন্ড্রিয়া, তারপর বলছে ক্রোমোটোফোরা, ক্রোমোটোফোর, মেসোজোম নাকি ক্লোরোজোম, কোনটা ব্যাকটেরিয়ার শ্বসনে অংশগ্রহণ করে থাকে, ঠিক আছে। যারা পারবে তারা আশা করি ঝটাপট উত্তরটা করে দিচ্ছে। সঠিক উত্তর কী হবে? Mesosome. Option C mesosome is the right answer. Mesosome কিন্তু ব্যাকটেরিয়ার মানে অঙ্গাণুর শ্বসনে কিন্তু অংশগ্রহণ করে থাকে। পঁয়ত্রিশ দাগ কি বলেছে? মানব ত্বকে ভিটামিন ডি সংশ্লেষিত হয় কোন যৌগ থেকে? মানব ত্বকে ভিটামিন ডি সংশ্লেষিত হয় কোন যৌগ থেকে? অপশান দেখছি beta carotene, beta cyanin, seven dehydrocholesterol নাকি ক্লাসিফেরল। দেখো তোমরা যদি লাইফ সায়েন্সকে যদি একটু ডিপলি না পড়ো তাহলে কিন্তু তোমাদের খুব অসুবিধা হয়ে যাবে, ঠিক আছে। কারণ লাইফ সায়েন্সটা কিন্তু পঞ্চাশ নাম্বার থাকছে, তিরিশটা শর্ট থাকবে এবং কুড়িটা কিন্তু তোমার দুই নাম্বারে থাকবে। তো সেক্ষেত্রে যদি তুমি খুঁটিয়ে না পড়ো, যদি ভালোভাবে না পড়ো, তাহলে কিন্তু লাইফ সায়েন্সে উত্তর করা যাবে না। লাইফ সায়েন্সে তুমি যদি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ অ্যান্সার করে আসতে পারো, তোমার জন্য একটা সরকারি স্কুল পাওয়া কিন্তু, সরকারি সরি সরকারি কলেজ পাওয়া কিন্তু কোনো ব্যাপারই না, ঠিক আছে। আমাদের টার্গেট থাকবে কি মিনিমাম পঁচাত্তর প্লাস হয়ে আমাদের যাতে কাউন্সেলিংয়ে আমরা যেতে পারি, কিন্তু পঁচাত্তর প্লাস পেলে তো হবে না, ম্যাক্সিমাম আমাদের নাম্বার করে রাখতে হবে। সেখানে লাইফ সায়েন্সে যদি তুমি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ যদি খুব ভালো যদি পঁয়তাল্লিশ যদি অ্যান্সার করে আসতে পারো, তাহলে তোমার সমস্যা সলভ হয়ে যাবে। তুমি কিন্তু ইজিলি কিন্তু anm gnm এর একটা সরকারি কলেজ কিন্তু পেয়ে যাবে। তো এর সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু হবে ডিহাইড্রোকোলেস্টেরল, অপশান সি ডিহাইড্রোকোলেস্টেরল কিন্তু মানব ত্বকে ভিটামিন ডি সংশ্লেষিত হয়, ঠিক আছে। নেক্সট ছত্রিশ দাগের কোশ্চেন কি বলেছে? মানুষের বাম অলিন্দ এবং বাম নিলয়ের সংযোগস্থলে কোন কপাটিকা থাকে? হৃৎপিণ্ডের একটা কোশ্চেন বুঝতে পারছো, হৃৎপিণ্ডে চারটে প্রকোষ্ঠ আছে, ডান অলিন্দ, ডান নিলয়, বাম অলিন্দ, বাম নিলয়। তা বলেছে বাম অলিন্দ এবং বাম নিলয়ের সংযোগস্থলে কোন কপাটিকা থাকে? ক্লাস নাইন থেকে কিন্তু নাইনে কিন্তু এগুলো পড়েছো। তাহলে অপশানটা দেখে নিই, দ্বিপত্রক কপাটিকা, ত্রিপত্রক কপাটিকা, অর্ধচন্দ্রাকার কপাটিকা নাকি থেবাসিয়ান কপাটিকা। আশা করি উত্তরটা এতক্ষণে কমেন্টে ঝটাপট করে তোমরা জানিয়ে দিয়েছো। তো সঠিক উত্তর কী হবে? অপশান এ দ্বিপত্রক কপাটিকা। অপশান কী হবে? Option A is the right answer, দ্বিপত্রক কপাটিকা বাম অলিন্দ এবং বাম নিলয়ের সংযোগস্থলে কিন্তু থাকে। এগুলো কিন্তু বেসিক কোশ্চেনের মধ্যে পড়ে, এগুলো কিন্তু অবশ্যই জানতে হবে।
সাঁইত্রিশ দাগ বলেছে মানুষের করটির অস্থি সংখ্যা কত? মানুষের করটির অস্থি সংখ্যা কত? বারো, বত্রিশ, বাইশ নাকি বিয়াল্লিশ? করটির অস্থি সংখ্যা কত? তো সঠিক উত্তর কী হবে? বাইশটি, ঠিক আছে। তাহলে সঠিক উত্তর কী হয়ে যাবে? বাইশ, option C is the right answer. পরবর্তী কোশ্চেন, পরবর্তী কোশ্চেন আমরা চলে যাই আটত্রিশ দাগ, এক শৃঙ্গ গন্ডার নিচের কোন অভয়ারণ্যে সংরক্ষিত হয়? এটা কিন্তু একদম বেসিক কোশ্চেন, ঠিক আছে। এক শৃঙ্গ গন্ডার নিচের কোন, নিচে যে অপশানগুলো দেখছো সেখান থেকে কোথায় কোন অভয়ারণ্যে সংরক্ষিত হয়? জলদাপাড়া অভয়ারণ্য, সজনেখালি, শিল নাকি সুন্দরবন? তো দেখো এটা আশা করি ছোটোবেলায় প্রত্যেকে পড়েছে, জলদাপাড়া গরুমারা অভয়ারণ্য, সেখানে কিন্তু এক শৃঙ্গ গন্ডার, মানে যেসব গন্ডারে ওটাকে তো আসলে শিং বলা চলে না, সামনে যেটা থাকে ওই খড়গ টাইপের, ওটা কিন্তু এক শৃঙ্গ মানে ওয়ান পিস থাকে, সেই গন্ডার কিন্তু একমাত্র জলদাপাড়া অভয়ারণ্য কিন্তু সংরক্ষিত করে রাখা হয়েছে। উনচল্লিশ দাগ কি বলেছে? হাঁপানি প্রশমনের ওষুধ রূপে কোনটি ব্যবহার করা হয়? হাঁপানি প্রশমনের মানে যাদের হাঁপানির প্রবলেম হয় তাদের হাঁপানির যে প্রবলেমটা কমানোর জন্য বা প্রশমনের জন্য কোন ওষুধ ব্যবহার করা হয়? মরফিন, রেসারপিন, ডাটুরিন নাকি অ্যাট্রোপিন? এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে, স্টার মার্ক করে রাখবে। তোমরা যদি এই নোটটা সম্পূর্ণ ফ্রিতে পেতে চাও ডেসক্রিপশন থেকে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নেবে, ঠিক আছে। দেখবে নার্সিংয়ের জন্য স্পেশাল একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া হয়েছে, ওটাও তুমি জয়েন করতে পারো, ঠিক আছে। ওখানে কিন্তু আমরা নোটগুলো দিয়ে দেবো এবং টেলিগ্রামেও জয়েন করবে, টেলিগ্রামে আমরা প্রতিনিয়ত কিন্তু আপডেট এবং নোটগুলো দিয়ে থাকি। তো হাঁপানি প্রশমনের জন্য এতক্ষণ আশা করি উত্তর জানিয়ে ফেলেছো কী হবে? ডাটুরিন। ডাটুরিন কিন্তু হাঁপানি প্রশমনের জন্য কিন্তু ওষুধ রূপে ব্যবহার করা হয়। নেক্সট চল্লিশ দাগ, নিচের কোন পশ্চাৎ মস্তিষ্কে, নিচের কোনটি পশ্চাৎ মস্তিষ্কে পাওয়া যায়? তাহলে পশ্চাৎ মানে কি পিছনের মস্তিষ্ক মানে মাথা, পিছন, মাথার পিছন অংশে পাওয়া যায় বা পশ্চাৎ ভাগে পাওয়া যায় নিচের কোন অংশটি? পন্স, টেকটাম, লঘু মস্তিষ্ক নাকি সুষুম্না শীর্ষক, কোনটা পাওয়া যায়? আশা করি এটা তোমরা পড়েছো এবং আশা করি তোমাদের মনে আছে। যদি মনে না থাকে তোমাদেরকে আমি একটা সাজেশান দিচ্ছি, তোমরা আমাদের সিলেবাস মানে anm gnm এর সিলেবাসটা দেখে নাও, দেখে নিয়ে ক্লাস নাইন এবং টেনের বইতে সেই চ্যাপ্টারগুলোকে একদম জলের মতো করে পড়ে ফেলো, ঠিক আছে। কারণ ওর বাইরে থেকে কিন্তু কোশ্চেন আসবে না, ওটাই আসবে। এবং তার সাথে সাথে যখন আমরা একটু ডিপলি প্র্যাকটিস করাবো, প্রিভিয়াস ইয়ার করাবো, তখন কিন্তু সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। তাই বলছি life science, physical science basic clear করার জন্য এই ধরনের কোশ্চেনের সবসময় ঝটাপট উত্তর দেওয়ার জন্য কিন্তু ওই বইগুলো কিন্তু ক্লিয়ার করে ফেলো। আর এই যে কোশ্চেনগুলো দেখলে তোমার বুঝতে হবে যে এইগুলো পড়েছিলাম বলে মনে হবে, ইস এক সময় পড়েছিলাম মনে পড়ছে না এখন, এরকম একটা মনে হবে, ছোটোবেলায় তো পড়েছিলাম মনে পড়ছে না। তো এই জন্য বলছি একবার পড়লে তোমাদের কিন্তু দীর্ঘদিন ধরে মনে থাকবে। তোমরা যখন ক্লাস নাইন টেনে পড়েছিলে তখন তোমাদের যে মেন্টালি পরিস্থিতি বা ব্রেনের যে ক্যাপাসিটি ছিল হয়তো অনেকটা এখন বেড়েছে। আগে যেটা দশবার পড়তে হয়তো হয়তো এখন একবার দুবার পড়লে মনে পড়ে যাবে। তো একবার বলবো তোমরা পড়ে নেবে। তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু হবে লঘু মস্তিষ্ক। তাহলে পশ্চাৎভাগে কী থাকে? লঘু মস্তিষ্ক কিন্তু থাকে। একচল্লিশ দা কী বলেছে? মানুষের রক্তে কোনটি মানুষের রক্তে লোহিত কণিকাকে আক্রমণ করে? লোহিত কণিকাকে আক্রমণ করে কোনটি? এন্টামিবা, জিয়াডিয়া, লিসম্যানিয়া নাকি প্লাজমোডিয়াম?
কোনটি মানুষের রক্তে লোহিত কণিকাকে আক্রমণ করে থাকে? তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু হবে প্লাসমোডিয়াম, ঠিক আছে, প্লাসমোডিয়াম কিন্তু লোহিত রক্তকণিকাকে আক্রমণ করে থাকে। নেক্সট বলেছে সালোক সংশ্লেষের সক্ষম প্রাণী কোনটি? Very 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 important. দেখো সালোক সংশ্লেষ কারা করে? আমরা জানি উদ্ভিদরা করে, ঠিক আছে, কিন্তু কিছু কিছু প্রাণীও কিন্তু সালোক সংশ্লেষ করতে পারে। তার মধ্যে একটা কোশ্চেন দিয়েছে সালোক সংশ্লেষের সক্ষম প্রাণী কোনটি, অপশান থেকে বলো। অ্যামিবা বলেছে, ইউপ্লিনা বলেছে, অ্যান্টিমিবা বলেছে, ভলভক্স বলেছে। কোনটি সক্ষমে কিন্তু মানে সালোক সংশ্লেষে সক্ষম, ঠিক আছে, এটা কিন্তু ইউগ্লিনা হবে, ঠিক আছে, এটা কিন্তু ইউ গয়লহসি দন্তনায়ক হবে, একটু টাইপিং মিস্টেক আছে, ইউগ্লিনা হবে। তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু ইউগ্লিনাই হয়ে যাবে সঠিক উত্তর। ইউগ্লিনা কিন্তু এমন একটা প্রাণী যে কিন্তু সালোক সংশ্লেষ করতে পারে, বানানটা কিন্তু একটু দেখে নেবে, ঠিক আছে। তো সালোক সংশ্লেষের সক্ষম প্রাণী বা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে একমাত্র কিন্তু ইউগ্লিনা প্রাণীটি, ঠিক আছে, এটা কিন্তু একটা উদ্ভিদ না। নেক্সট কি বলেছে, পাচিত খাদ্যের বিশেষণ কোথায় ঘটে? পাচিত খাদ্যের বিশেষণ কোথায় ঘটে? গ্রাসনালীতে ঘটে, পাকস্থলীতে, ক্ষুদ্রান্তে নাকি বৃহদান্তে? যেটা তোমাদের সঠিক মনে হচ্ছে তোমরা কিন্তু জানিয়ে ফেলো, ঠিক আছে। কমেন্টটা করো, ভুল হোক সঠিক হোক কমেন্টটা করো, দেখবে তোমাদের প্র্যাকটিস হবে। এবং তুমি যদি একবার ভুল কমেন্টও করে ফেলো, দেখবে সেক্ষেত্রে তুমি যখন আমি যখন সঠিক উত্তরটা বলে দেবো তোমার মাথায় কিন্তু সেটা ভালোভাবে গেঁথে যাবে। কিন্তু যদি শুধু ভিডিও দেখতে হয় তাই দেখি, দু পাঁচটা দেখি আর দেখবো না, তাহলে কিন্তু হবে না। তোমাদের জন্য যথেষ্ট এফোর্ট দিয়ে আমরা কিন্তু ক্লাসগুলো করাচ্ছি, আমরা কিন্তু সম্পূর্ণ আমাদের পেইড ব্যাচের পাশাপাশি তোমাদেরকেও কিন্তু আমরা সেভাবে সাপোর্ট করে চলেছি। সুতরাং তোমাদেরও কিন্তু একটু সাপোর্ট আমাদের জন্য দেখাতে হবে, নাহলে কিন্তু আমরা এই সিরিজটা কিন্তু কন্টিনিউ করতে পারবো না। তো সঠিক উত্তর কী হবে? ক্ষুদ্রান্তে কিন্তু পাচিত খাদ্যের বিশেষণ কিন্তু ঘটে থাকে। নেক্সট কোশ্চেন, শ্বসন কী ধরনের বিপাক? শ্বসন একটা বিপাকের একটা অংশ হিসেবে আমরা জানি, কিন্তু কী ধরনের বিপাক? উপচিতি বিপাক, অপচিতি বিপাক, অ্যামফিবলিক বিপাক নাকি কোনোটিই নয়? তাহলে উপচিতি, অপচিতি, অ্যামফিবলিক নাকি কোনোটিই নয়? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু হবে অপচিতিমূলক বিপাক কিন্তু আমাদের শ্বসন, শ্বসন কিন্তু একটা অপচিতিমূলক বিপাক। নেক্সট পঁয়তাল্লিশ দাগ কি বলেছে, প্রশ্বাস বায়ুতে কত পরিমাণ অক্সিজেন থাকে? প্রশ্বাস বায়ু, প্রশ্বাস এবং নিঃশ্বাস জিনিসটা কি তোমরা জানো? আমরা বলি যে আমি নিঃশ্বাস নিচ্ছি, কথাটা বলি না, আমরা নিঃশ্বাস নেই বা আমরা নিঃশ্বাস, আমি নিঃশ্বাস নিচ্ছি, নিঃশ্বাস নিতে কষ্ট হয়। নিঃশ্বাস কিন্তু নেওয়া যায় না, নিঃশ্বাস যদি তুমি এটাকে ভাঙো তাহলে দুটো অংশ পাবে, একটা হচ্ছে নি, একটা শ্বাস। নি মানে নেই, শ্বাস মানে শ্বাস মানে শ্বাসবায়ু, তাহলে নেই যে শ্বাসবায়ু। তাহলে যখন আমরা মানে নিঃশ্বাস ছাড়ি সেটাকে কিন্তু যখন আমরা ভিতর থেকে কার্বন ডাইঅক্সাইড বাইরে বের করে দিই সেটাকে কিন্তু নিঃশ্বাস বলে। আর প্রশ্বাস মানে হচ্ছে প্রো মানে প্রবেশ করা, যখন আমরা শ্বাসকে প্রবেশ করাই মানে যখন আমরা ইনহেল করি, ঠিক আছে, যখন আমরা ইনহেল করি বা শ্বাসবায়ুকে ভিতরের দিকে টানি সেটাকে বলা হয় প্রশ্বাস, এবং যখন ছাড়ি শ্বাসবায়ুকে সেটাকে বলি নিঃশ্বাস। কিন্তু আমরা কিন্তু চলতি কথায় বলি যে নিঃশ্বাস নিচ্ছি, নিঃশ্বাস ছাড়ছি, দুটোই বলে থাকি। তো বলেছে কত পরিমাণ অক্সিজেন থাকে, অপশান এ বলেছে কুড়ি পয়েন্ট চুরানব্বই পার্সেন্ট, অপশান বি দেখে নিই তোমাদের জন্য উত্তর হাইড করে দেখাবো। তারপর দেখো অপশান বি বলেছে ষোলো পয়েন্ট চার, চোদ্দো পয়েন্ট দুই এবং এইট পয়েন্ট টু, যেটা তোমাদের সঠিক মনে হচ্ছে কমেন্টে কিন্তু জানিয়ে ফেলো। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু হবে কুড়ি পয়েন্ট নাইন ফোর, এটা কিন্তু হবে অক্সিজেন থাকে আমাদের প্রশ্বাস বায়ুতে। ছেচল্লিশ দাগ, মানুষের প্রতিটি বৃক্কে নেফ্রনের সংখ্যা কত? মানুষের যে বৃক্ক আছে সেই বৃক্কে প্রতিটি বৃক্কে দুটো বৃক্ক আছে, তো এক একটা বৃক্কে নেফ্রনের সংখ্যা কত? পাঁচ লক্ষ, দশ লক্ষ, কুড়ি লক্ষ, বারো লক্ষ। যারা কিন্তু জানো না তারা তাদের কিন্তু এখানে তুক্কা লাগিয়ে কিন্তু সঠিক উত্তর বেরোবে না, ঠিক আছে? ওরা একটা দুটোর ক্ষেত্রে বেরোতে পারে কিন্তু বাকি ক্ষেত্রে কিন্তু বেরোবে না। এবং anm gnm একটা বছর পরিশ্রম করে একটা প্রস্তুতি নিয়ে যদি আমি এই যেমন তেমন করে পরীক্ষাটা দিয়ে আসি, তাহলে কিন্তু তুমি যদি সত্যিই নার্স হতে চাও, যদি তোমার মনে সত্যিই নার্সের একটা হওয়ার একটা চাহিদা থাকে, তাহলে কিন্তু তোমাকে আবার এক বছর অপেক্ষা করতে হবে এবং আবার এক বছর সময় দিয়ে পড়তে হবে। তার থেকে এই বছরে যে কটা মাস আছে সে কটা মাস যদি ভালোভাবে পড়ো না, তুমি কিন্তু একটা কিন্তু তোমার সিট কিন্তু তুমি পেয়ে যাবে, ঠিক আছে? এবং নার্সিংয়ের কিন্তু খুব চাহিদা আছে, আগের ভিডিওতেও কিন্তু আমি বলেছি প্রতি তিন হাজার জন রোগীর পিছনে মাত্র পাঁচজন করে নার্স আছে। তাহলে বুঝতে পারছো যে নার্সের সংখ্যা কতটা কম, তিন হাজার জন রোগী প্রতি পাঁচজন নার্স। এটা কিন্তু সরকার চাচ্ছে যে বাড়াতে, ঠিক আছে? সেজন্য কিন্তু তোমাদেরও পরিশ্রম করতে হবে, যেহেতু এটা একটা ট্রেনিং পিরিয়ড, একটা প্রসিজিওরের মধ্যে দিয়ে যায়, সেজন্য কিন্তু এমন না যে একসাথে অনেক নিয়োগ করে নেবে, কারণ এটা কিন্তু একটা হেলথের সাথে রিলেটেড জিনিস, ঠিক আছে? নিট কিংবা তুমি anm gnm নার্সিং বলো, এক্ষেত্রে কিন্তু কোনো সময় এমন না যে ঠিক আছে সিট সংখ্যা বাড়িয়ে দাও বেশি নিয়োগ করে নাও, সেটা কিন্তু পসিবল হয় না। কারণ যে কজনকে নেবে ওরা সে কজনকে ভালোভাবে ট্রেনিং করাবে, কারণ এটা কিন্তু মানুষের জীবনের সাথে সরাসরি যুক্ত। তো বৃক্ষের নেফ্রনের সংখ্যা আশা করি জানিয়ে ফেলেছো, সঠিক উত্তর হবে কিন্তু অপশান বি দশ লক্ষ। মানুষের এক একটা বৃক্ষে কিন্তু দশ লক্ষ থাকে, তাহলে দুটো বৃক্ষে কুড়ি লক্ষ থাকে। প্রশ্ন কি আছে দেখে নেবে, একটা বৃক্ষে আছে না দুটো বৃক্ষে আছে, ঠিক আছে? এটা কিন্তু ভালোভাবে দেখে নেবে। সাতচল্লিশ দা কি বলেছে, নিম্নলিখিত কোনটি মানুষের ক্ষেত্রে প্রযোজ্য নয়? মানুষ স্বভোজী, মানুষ সর্বভুক, মানুষ মাংসাশী নাকি পরভোজী? দেখো মানুষ কি আমাদের আগে জানতে হবে ভালোভাবে। দেখো মানুষ কি পরভোজী, মানে অন্যের উপর নির্ভর করে খাওয়ার জন্য? অবশ্যই নির্ভর করে। আমরা কার উপর নির্ভর করি? আমরা গাছের উপর নির্ভর করে আছি। নেক্সট বলছে মাংসাশী, হ্যাঁ মানুষ মাংসাশী। এবার তুমি বলবে স্যার বা দাদা আমি তো মাংস খাই না, আমি তো তৃণ মানে আমি তো ভেজিটেরিয়ান। কিন্তু দেখো সবার ক্ষেত্রে তো সমান না, ওভারঅল মানুষ তো মাংসাশী। সর্বভুক, হ্যাঁ সর্বভুক, মানুষ সব কিছুই খায়, ঠিক আছে, প্রায় সব কিছুই মানুষ খেয়ে থাকে। যদি বলো যে না না সব কিছু খায় না, তাহলে ওই তোমরা ছোটোবেলায় তো বিয়ার গ্রিলস দেখেছো তাই না, ডিসকভারিতে হতো না যে বিয়ার গ্রিলস সব কিছু খেত, তাহলে মানুষ সর্বভুক। কিন্তু অপশান এ দেখো বলেছে স্বভোজী, মানুষ কি স্বভোজী? স্বভোজী মানে কি নিজের খাদ্য নিজে তৈরি করে নিজে খায়, এটা কিন্তু না। মানুষ আমি আগে জেনে নিয়েছি মানুষ কি, মানুষ পরভোজী। তাহলে সঠিক উত্তর কী হবে? প্রযোজ্য নয় কোনটি নিচের মধ্যে? স্বভোজী। মানুষ কোনো সময় স্বভোজী কিন্তু না, কারণ এখানে আমরা জেনে নিয়েছি মানুষ পরভোজী। নেক্সট কোশ্চেন কি বলেছে, প্রস্তুর কোষ আসলে কি? প্রস্তুর কোষ আসলে কি? প্যারেনকাইমা কোষ, ক্লোরেনকাইমা কোষ, কোলেনকাইমা কোষ নাকি স্ক্লেরেনকাইমা কোষ? উচ্চারণগুলো কিন্তু ভালোভাবে দেখবে। প্রস্তুর কোষ আসলে কি? প্যারেনকাইমা, ক্লোরেনকাইমা, কোলেনকাইমা নাকি স্ক্লেরেনকাইমা? সঠিক উত্তর আশা করি জানিয়ে ফেলেছো তোমরা। সঠিক উত্তর কিন্তু হবে স্ক্লেরেনকাইমা কোষ। তাহলে প্রস্তর কোষ আসলে কিন্তু স্ক্লেরেনকাইমা কোষ। পরবর্তী কোশ্চেন উনচল্লিশ দাগ। আজকে কিন্তু আমরা অনেক কোশ্চেন নিয়ে আলোচনা করছি, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে একটা লাইক এবং চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করবে। যেসব বন্ধুরা anm gnm নার্সিং দিচ্ছে তাদের কাছে ভিডিওটা শেয়ার করে দাও।
বলছে অগ্নাশয় কোন ধরনের আবরণী কলা দ্বারা গঠিত? অগ্নাশয়, মানুষের অগ্নাশয় কোন ধরনের আবরণী কলা দ্বারা গঠিত? তোমরা অপশানগুলো দেখে নাও, স্তম্ভাকার আবরণী কলা, রোমশ আবরণী কলা, গ্রন্থিময় আবরণী কলা নাকি স্তরীভূত আবরণী কলা। যেটা তোমাদের সঠিক উত্তর মনে হচ্ছে কমেন্টে জানাবে, ঠিক আছে? আর সাথে সাথে তোমাদের, তোমরা যতক্ষণ কমেন্টটা করছো আমি একটা কথা বলে রাখি, ছোট্ট কথা মনে রাখবে, আমরা কিন্তু আমাদের পেইড ব্যাচ শুরু করেছি anm gnm এর জন্য, যার প্রাইস কিন্তু রাখা হয়েছে মাত্র দুশো নিরানব্বই টাকা। মাসে মাসে কিন্তু দুশো নিরানব্বই টাকা দেওয়া লাগবে না, সম্পূর্ণ ছ মাস তোমাদেরকে কিন্তু আমরা ক্লাস করাবো, ছ মাস তোমাদেরকে আমরা গাইড করব, তার জন্য তোমার তার তোমার তার বিনিময়ে তোমাদের কাছ থেকে কিন্তু দুশো নিরানব্বই টাকা আমরা চার্জ করছি, যেটা কিন্তু খুবই নমিনাল। এবং আমাদের যেসব টিচাররা আছেন এবং আমাদের যে ক্লাসের কোয়ালিটি সেটা মেনটেন করার জন্যই কিন্তু এই সামান্য টাকাটা নেওয়া হচ্ছে, ঠিক আছে? তোমরা আশা করি বা তোমাদের মাসে পঞ্চাশ টাকা করেও হয়তো খরচটা আসবে না, এবং anm gnm যবে হবে ততদিন পর্যন্ত কিন্তু তোমাদের সম্পূর্ণ সাপোর্ট কিন্তু আমরা করে থাকবো, ঠিক আছে? এবং এই যে দুশো নিরানব্বই টাকা, এর ভিতরে কিন্তু সব সাবজেক্ট করানো হবে, মানে life science, physical science, G K, math, reasoning, English, যত যা যাবতীয় সাবজেক্ট আছে সব কিন্তু তোমাদেরকে কভার করানো হবে। এবং এমন না যে শুধুমাত্র কিছু নোট এবং ক্লাস দিয়ে ছেড়ে দেবো, প্রপার তোমাদের গাইডেন্স করা হবে এবং proper note, proper video class তোমাদের কিন্তু প্রোভাইড করা হবে, লাইভ সেশন নেওয়া হবে, সব কিছু কিন্তু তোমাদের এর ভিতরে ইনক্লুড থাকছে। তো যারা চাইছো যে এইবারে anm gnmটা পেয়ে যেতে একটা গাইডেন্সের মধ্যে দিয়ে অল্প খরচে, স্বল্প খরচে একটা গাইডেন্সের মাধ্যমে এই বছরটাই anm gnm পেয়ে যেতে আমাদের সাথে যুক্ত হতে পারো, কারণ আমাদের ইনিশিয়েটিভ কিন্তু সবথেকে নিম্ন খরচে পশ্চিমবঙ্গের সকল ছেলেমেয়েকে কিন্তু পড়াশোনার মানে সাহায্য করা, ঠিক আছে? তো এর জন্য যারা চাইছো একবার আমাদের সাথে যোগাযোগ করতে বা আমাদের পেইড ক্লাস কেমন হয়, একদম সরাসরি তোমাদের পেইড ক্লাস আমাদের দেখাবো, পেইড ক্লাস তোমাদেরকে দেবো, তোমরা দেখে নেবে যে আমাদের পেইড ক্লাস কেমন হয়, তোমাদেরকে সেটাও কিন্তু প্রোভাইড করে দেওয়ার ব্যবস্থা আমরা করে দিচ্ছি, ঠিক আছে? তারপরে তোমার ভালো লাগলে তুমি জয়েন করবে। তো তার জন্য একটা নাম্বার আমি বলে দিচ্ছি, eight two zero seven zero nine two five seven nine. এই যে নাম্বারটা দেখছো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আমাকে একবার হোয়াটসঅ্যাপ করে নার্সিং বা anm gnm বলে মেসেজ করো, তোমার সাথে আমি সম্পূর্ণ কিন্তু ডিসকাশন করে নেবো। যদি ব্যাচে ভর্তি হতে চাও ব্যাচে জয়েন করতে পারো। এবং অনেকটা ভালো লাগছে যে আমাদের ইউটিউব থেকে ভিডিও দেখে কিন্তু অনেক ছেলেমেয়ে, তোমাদের মধ্যে থেকে অনেক ছেলেমেয়ে কিন্তু ইউটিউব থেকে ভিডিও দেখে আমাদের ব্যাচে কিন্তু যুক্ত হচ্ছে এবং তারা কিন্তু রেগুলার ক্লাস করছে এবং সেটা কিন্তু আমাদের খুবই ভালো লাগছে। আমাদের নিজস্ব ব্যাচ আছে, তাছাড়াও কিন্তু ইউটিউব থেকে প্রচুর ছেলেমেয়ে কিন্তু আমাদের সাথে যুক্ত হচ্ছে। আশা করি এতক্ষণ উত্তরটা জানিয়ে দিয়েছি। উত্তর কী হবে? উত্তর কিন্তু হয়ে যাবে অপশান সি, গ্রন্থিময় আবরণী কলা is the right answer. তাহলে অগ্নাশয় কোন ধরনের আবরণী কলা দিয়ে গঠিত? গ্রন্থিময় আবরণী কলা দ্বারা গঠিত, ঠিক আছে? নেক্সট পঞ্চাশ দাগ, বাস্তুতন্ত্রের অন্তর্গত কোন স্থানের উদ্ভিদ গোষ্ঠীকে কি বলা হয়? কোন স্থানের উদ্ভিদ গোষ্ঠীতে কি বলা হয়? বাস্তুতন্ত্রের অন্তর্গত কোন স্থানের উদ্ভিদ গোষ্ঠীকে কি বলা হয়? বায়োম বলা হয়, ফ্লোরা বলা হয়, নাকি ফাইটোপ্লাঙ্কটন বলা হয়, নাকি অভয়ারণ্য বলা হয়? বাস্তুতন্ত্রের অন্তর্গত উদ্ভিদ গোষ্ঠীকে কি বলা হয়? তো সঠিক উত্তর কী হবে? ফ্লোরা কিন্তু বলা হয়। এটা কিন্তু ভালো করে মনে রাখবে, option B is the right answer. তাহলে বাস্তুতন্ত্রের অন্তর্গত কোনো উদ্ভিদ স্থানের উদ্ভিদ গোষ্ঠীকে একত্রে কিন্তু ফ্লোরা বলা হয়ে থাকে। তো দেখো আজকে কিন্তু আমরা তিরিশ থেকে পঞ্চাশটা মানে কুড়িটা কোশ্চেন কিন্তু আমরা আলোচনা করেছি। যদি তোমাদের সাপোর্ট পাই আমরা কিন্তু রেগুলার ক্লাস দেবো এবং কুড়িটি কেন, তোমাদের জন্য কিন্তু আমরা পঞ্চাশটি কোশ্চেন আলোচনা করতে রাজি আছি, শুধু তোমাদের সাপোর্টটা দরকার, ঠিক আছে?
এবং এইভাবে কিন্তু আমরা আমাদের জীবন বিজ্ঞানের জার্নি এবং তার সাথে সাথে চ্যানেলে অন্যান্য ক্লাসগুলোও শেষ করব। তোমাদের কাছে একটা অনুরোধ থাকবে, ক্লাস যদি শেষ পর্যন্ত দেখে থাকো একটা কমেন্ট করবে এবং ভিডিওটা কিন্তু লাইক করে দেবে, ঠিক আছে? পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো, পরবর্তী ভিডিও খুবই তাড়াতাড়ি আসবে। তো আজকে ক্লাস এখানে শেষ করছি, দেখা হবে কোনো পরবর্তী ক্লাসে কোনো নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো এবং যদি চাও যে একটা বেটার গাইডেন্স এবং বেটার ক্লাসের মধ্যে দিয়ে এবারে ANM GNM টা পেতে, তাহলে কিন্তু অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবে, ঠিক আছে?